মন আমার দেহঘড়ি সন্ধান করি বানায় আছে কোন মিস্ত্রি।
আমরা অনেক একটু কষ্টে, আমার শ্বশুর যখন অসুস্থ হয়ে পড়ছিল তার জন্য বাড়িটা বিক্রি করে করে ফেলেছি।
কোরবান, তোমার নাম?
উনি মানে ছোট থেকেই এগুলো নিয়ে পরিচর্যা করছে। ওনার একটা মানে শখ ছিল ছোট থেকেই যে উনি এরকম মানে বড় হয়ে কিছু হবে। মানে
তিনজন ছেলে আছে, একজন গান গায়, একজন আছে, তিনজন আছে।
জি।
এটা বাবদ আমরা কোনো সাহায্য পাই নাই। তো আমরা এইগুলো নিয়ে নতুন করে একটা কপিরাইটের ক্লেম করছি।
তার জন্ম উনিশশো ছত্রিশ সালে।
চাবি মাইরা দিলাম সাইরা জনম বইরা ঘুরতেছি।
বাংলা বাউল গানের এক উজ্জ্বল নক্ষত্রের নাম আবদুর রহমান বয়াতি। প্রায় চার যুগ ধরে তিনি বাউল গানে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের মঞ্চ মাতিয়েছেন। তার সম্পর্কে যার তেমন জানাশোনা নেই তারা অনেকেই ভাবতে পারেন বাড়িয়ে বলছি। তাদের উদ্দেশ্যে বলছি, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বুশের আমন্ত্রণে হোয়াইট হাউসে ডিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন এই শিল্পী। এই ধরনের আমন্ত্রণ অনেক ক্ষেত্রে আমাদের দেশের অনেক মন্ত্রীর ভাগ্যেও জোটে না। উনিশশো ছত্রিশ সালের এক জানুয়ারি ঢাকার দয়াগঞ্জে জন্মগ্রহণ করেন বাউল গানের এই মহাসাধক। তার পিতার নাম তোতামিয়া এবং মাতার নাম আজমেরি বেগম। আবদুর রহমান বয়াতি বাংলাদেশের যে বয়াতি বাউল গানের একজন সম্রাট, ওনার বাড়ি এই দয়াগঞ্জে, এখানে ছিল
না, দয়াগঞ্জ না, এটা বেগমগঞ্জ।
বেগমগঞ্জ
আমরা জানতাম যে এখানেই ছিল, এই বাড়ি ছিল। হ্যাঁ ছিল, বেচা বালাইছে আরো বিশ ত্রিশ বছর আগে, খাল থাকতে বেচছে।
এই বাড়ি ছিল। আবদুর রহমান বয়াতি কি কি আপনি আপনি কি দেখেছেন কখনো বয়াতিকে?
আমি দেখি নাই।
দেখেন নাই?
না না,
এই বাড়িতে, এই বাড়ি এখন বর্তমানে কার মালিকানাধীন আছে?
এই বিক্রমপুরের একজন।
বিক্রমপুরের মালিক আবদুর রহমান বয়াতি।
হ্যাঁ,
ছেলে মেয়েরা কেউ আসে না কখনো?
এখন কোনো কেউই আসে না, তারা নদীর ওই পার থাকে বলে শুনছি আমি, শুনছি আমি।
তারা কোথায় থাকে? নদীর ওই পারে, মানে বুড়িগঙ্গা নদীর ওই পারে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জানি, আমি আর ভাতিজা লাগি, আমার আর চাচা ছিল, আমি মহল্লার স্থানীয় বলে এখানে।
ও, মানে আপনার মহল্লার স্থানীয়।
আর হ্যাঁ
আর আবদুর রহমান বয়াতি সাহেবের বাড়ি কি এখানেই?
হ্যাঁ এটাই রহমান বয়াতির বাড়ি, কিন্তু এখন নাই তো, নামের উপরে আছে আর কি। বাড়ি তো অন্যজনে কিনে নিয়ে নিয়েছে।
তার জন্মস্থান কি এখানে?
এখানে এখানে
তার পূর্বপুরুষরাও কি এখানে ছিল?
এখানে
বলেন, আপনার চাচার সম্পর্কে বলেন, আপনি কি কি দেখেছেন আবদুর রহমান বয়াতি সম্পর্কে?
এর ঘরে খাইছি লইছি বড় হয়েছি, আর ছেলেগুলোকে উঠাবাও করছি, আর সাথে গানে গেছি তখন ছোট ছিলাম।
কোথায় গেছেন গানে?
অনেক অনেক জায়গা, পিএস খালি আজিম হলো আমার বন্ধু মানুষ, বয়তির ছেলে।
আজিম বলতে আবদুর রহমান বয়াতির ছেলে।
হ্যাঁ হ্যাঁ মৌদিন ভাই,
তার তার ছেলে মেয়ে কতজন?
মৌদিন ভাই আছে বড় ছেলে, আবার আলো ভাই আছে, এখনো আছে আলো ভাই, গানের লাইনে আছে।
আলো ভাই গান গায়?
না গান গান এইসব লাইনে আছে আর কি।
ও, আর আজিম ভাই।
আজিম ভাই আমার বন্ধু মানুষ, আজিম ভাই
আচ্ছা, আবদুর রহমান বয়াতি কাকা সম্পর্কে আপনি একটু বলেন, আপনার আসলে কি কি মনে পড়ে?
অনেক কিছু, এটা এখন তো বলতে পারবো না, বয়স হয়েছে জায়গা।
একটু শুরু থেকে বলার।
অনেক সুখীন মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে, আমগুলোকে ছোটোকালে তো মায়া মায়া করতো, আর ফ্যামিলিও ভালো আছে, আর ছেলেরও ভালো।
কোথায় গান গাইতেন তিনি?
ঢাকার বাইরে অনেক জায়গাতে গেছি, পিএস খালি গেছি, বরিশাল গেছি।
আপনি তার সাথে যেতেন?
হ্যাঁ, ছোট যখন বয়স পনেরো বছর বারো বছর, ওই একটা চাবি মেয়েরা দিলাম ছেড়া জলম করে চলে যেতে আছে, মন আমার দেহঘড়ি সন্ধান করি বানায় আছে কোন মিস্ত্রি, মন আমার দেহঘড়ি।
আহা, কত সুন্দর গান।
অনেক গান আছে, অনেক অনেক। আর গানই তো এটা এক, এক নম্বর গান ছিল, এক নম্বর ছিল এর গান।
হ্যাঁ হ্যাঁ, এই একটা গানই তো এক নাম্বার। হ্যাঁ, তাকে এখনো সবাই মনে করে।
এত বিদেশও গেছে অনেকবার, বিদেশও গেছে, বিদেশ যায় গান গান
আচ্ছা, তার মানে গ্রামের কোনো বাড়ি আছে?
এটা আমি বলতে পারলাম না।
ও,
গ্রামে তো, গ্রামে তো ছিল বয়াতি চাচার বাড়ি ছিল।
সেটা কোথায়? তার জন্মস্থান কোথায় জানেন?
এটা মমতাজের দেশ যেখানে মনে হয় এখানে, এখানে মনে হয়।
মানিকগঞ্জ। ও, আর তার ছেলেরা কে কি করে একটু বলেন তো?
বড় ছেলে তো থাকে যে আপনার গিয়ে মৌতেল কোনাপাড়ার দিকে, আর আলু ভাই মনে হয় খুব সম্ভব কাজলা কুজলার দিকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এক ছেলে তো আজিম, আমাকে ভাই লাগে, একখানে ওঠা বওয়া করছি বন্ধু মানুষের মতন, এই মহলেই আছে, স্থানীয় জায়গায় আছে।
এখানে আছে?
হ্যাঁ এখানে আছে, এ গলির ভিতরেই।
কোথায় থাকে সে?
বাড়ি তো ওখানে কীভাবে বিক্রি করছে না করছে এটা তো আমরা জানি, আর সন্তান না তো আমরা, আমরা চাচা, আমরা বাতিজা মানে।
ও আচ্ছা আচ্ছা, ওইটা বিক্রি হয়ে গেছে।
কিন্তু হ্যাঁ নামের উপরে তো আছে বাড়ি, এক নামে চিনে বাড়ি। তো এই কবরটাকে নারিন্দা এলাকার ভিতরে এলে ঢাকার ভিতরে এলে রহমান বয়াতির বাড়ি এক নামে চিনে, কিন্তু বাড়িওয়ালার যে বাড়ি হ্যার নামে তো হনতুরি রশিদ শহীদ যে বাড়ি কিনছে খুব ভালো মানুষ শহীদ ভাই, হ্যাঁ ভালো মানুষ না শহীদ ভাই তো আমাকে ভালো মানুষ, যে বাড়ি কিনছে হ্যাঁ আমাকে বড় ভাই লাগে শহীদ ভাই, হ্যাঁ ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, তার নামে এখনো পরিচিত হয় নাই? ও আচ্ছা,
হ্যাঁ যে যার যে কিনে এটা আমার যার যার ব্যাপার, এটা যার যার বাড়ির ব্যাপার।
তো তারা বাড়িটা বিক্রি করলেন কেন আসলে? ও আচ্ছা, ঠিক আছে।
আমরা আমরা তখন ছোট ছিলাম তো, তখন আমরা ছোট ছিলাম।
জি জি, অসংখ্য ধন্যবাদ আপনার স্মৃতিচারণ করার জন্য।
আলহামদুলিল্লাহ।
বয়াতি সাহেবের জন্য দোয়া করবেন।
এই কিছুদিন আগে খোকার মাঠে এটা অনুষ্ঠান হয়ে গেল না, জন্মদিন।
যতদূর জানতে পেরেছি যে আপনি হচ্ছেন আবদুর রহমান বয়াতি সাহেবের পুত্রবধূ।
জি, ওনার জন্ম এই এলাকা, এখানে এই যে কোম্পানিগঞ্জ নারিন্দা, এখানেই জন্ম, এখানে আমাদের বাসা, কিন্তু এখন নাই।
জি জি।
এখন আমরা সবাই ভাড়া আছি। আমার শ্বশুর, হ্যাঁ,
বাসা তো দেখে আসলাম, ওই বাসাটা কেন নাই আসলে?
আমরা অনেক একটু কষ্টে, আমার শ্বশুর যখন অসুস্থ হয়ে পড়ছিল তখন আমরা একটু অনেক অসুবিধায় পড়ে, হ্যাঁ, তার জন্য বাড়িটা বিক্রি করে করে ফেলেছি।
অভাবে ছিলেন। জি। হুম।
এখন আমরা, আমার শ্বশুর নাই, আমার শাশুড়িও নাই।
আচ্ছা,
এখন যে তিনটা ছেলে, ওনারাও অনেক কষ্টে, মানে হ্যাঁ, এখন আমরা অনেকই কষ্টে।
আছে।
আমার শ্বশুর যাই করছিল, কিন্তু এখন ওই যে অসুখে পইড়ায় আমরা একটু ঋণ হয়ে
বয়াতি সাহেবের মানে জীবন অবসান কিভাবে হয়েছিল, তার কি অসুস্থতা ছিল একটু বলবেন?
অসুস্থ ছিল, ওই যে ই হয়েছিল, স্ট্রোক করছিল, হ্যাঁ, ওই তারপর প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে ছিল অনেক, মানে অনেক বছরই পড়ে ছিল।
স্ট্রোক করছিল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই এই অবস্থায় আমাদের মানে অনেক পেরেশানি ছিল।
আচ্ছা। তো একটু যদি বলতেন যে বয়াতি সাহেবের কোনো গ্রামের বাড়ি আছে কি?
না, গ্রামের বাড়ি নাই, উনি ঢাকায়, ঢাকায়, হ্যাঁ, ঢাকা।
মানে তার পৈতৃক বাড়ি এখানকার? ও, মানে জন্মসূত্রেই ঢাকার সে। আচ্ছা, তো আপনারা যতদূর জেনেছেন আপনার হাজবেন্ডের কাছ থেকে, অথবা আপনিও তো দেখেছেন তাকে কাছ থেকে, আপনার শ্বশুরকে আপনি দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর
তো দু হাজার তেরো সালে তো তিনি মারা গেছেন।
জি
তো আপনি তো তার পরিচর্যা করার সুযোগ পেয়েছেন শেষ বয়সে।
পেয়েছি। হ্যাঁ হ্যাঁ।
তার গানের উত্থান অথবা গানের জগতে প্রবেশ, এত সুন্দর সুন্দর গান, জীবনমুখী, হ্যাঁ, মানুষের পছন্দের গানগুলো যে তিনি লিখেছেন, এগুলো কিভাবে সম্ভব হলো বলে আপনি মনে করেন?
ওনার সাফল্যেই মানে উনি অনেক একটা গুরুজনা ছিল, উনি বয়াতির ভিতরে শ্রেষ্ঠ বয়াতি ছিল আমার শ্বশুর।
জি হ্যাঁ,
তো ওনার ইয়েতে উনি অনেক বড়ই এক একজন হ্যাঁ হ্যাঁ ই হয়েছে।
চেষ্টায়। এবং আমি যতদূর জানি যে অনেক বাদ্যযন্ত্র উনি বাজাতে জানতেন। সে বাদ্যযন্ত্রগুলো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই বাদ্যযন্ত্রগুলো আমার ওই মেজো ভাই, আমার মেজো বাসুর তার ঘরে
জি, ও, এখনো যত্নে রাখা আছে।
যত্নে রাখা আছে সব কিছুই, স্মৃতি যত মনে করেন ওই যে ই পাইছে মেডেল, তারপরে যে যত পুরস্কার সব।
হুম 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 জি। আপনার মেজো ভাসুর কোথায় থাকে?
মেজো বাসুর থাকে নদীর হেপার, ওই যে জিঞ্জিরা, হ্যাঁ জিঞ্জিরায়।
নদীর ওপারে, জিঞ্জিরায় না? আচ্ছা, কোনো একদিন যাবো তার বাসায়ও।
হ্যাঁ,
এখন আপনারা কি অবস্থায় আছেন একটু বলেন।
আমরা এখন অনেক অভাবে আছি, কষ্টে আছি।
জি
আমাদের এখন থাকাটা অনেক কষ্ট হয়ে গেছে গা, চলাটা।
আচ্ছা, বয়াতি সাহেবের সন্তানেরা কেউ কি আবদুর রহমান বয়াতির সেই গানগুলো কি চর্চা করছে?
হ্যাঁ, আমার ভাসুর, হ্যাঁ মেজো ভাসুর আলম, আলম, হ্যাঁ চর্চা, হ্যাঁ চর্চা করতেছে।
কে? আপনার ভাসুর, তার নাম কি? আলম। সেই গানগুলো তিনি চর্চা করতেছেন। ও আচ্ছা আচ্ছা। এমনিতে কি আপনাদের সবার মধ্যে সেরকম আসা যাওয়া, ওঠা বসা এগুলো চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতদিন আগেও তো আমরা এখানেই করলাম, এই যে
জন্মবার্ষিকী?
জন্মদিন খোকার মাটি।
হ্যাঁ হ্যাঁ জন্মবার্ষিকী করলাম।
জি জি জি
তো আমরা আল্লাহর রহমতে সবাই মিলে আছি, কিন্তু সবাই আমরা পেরেশানি কষ্টে আছি এই।
জি জি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আমাদের প্রিয় শিল্পী এবং সুরকার গীতিকার।
আ রোহান আলামিন।
তো আপনি তো আবদুর রহমান বয়াতি সাহেবের নাতি, আপনার ভিতরে কি আবদুর রহমান বয়াতির সেই গানগুলো কি নাড়া দেয় এখনো?
জি। নাড়া তো অবশ্যই দেবে, যেহেতু আমার দাদা, কিন্তু মানে সেরকমভাবে পরিচর্যা করতে পারিনি। আমি তখন ছোট ছিলাম দাদা যখন মারা গেছে।
জি
তো মানে মোটামুটি তো ভিতরে অবশ্যই <chuckles> হ্যাঁ।
হ্যাঁ আছে। কেমন লাগে যে সবাই মুখে মুখে এখনো সেই গানগুলো গাইতেছে, মন আমার দেহঘড়ি, একখান চাবি মাইরা মানুষকে যে আল্লাহ ছেড়ে দিছে, কিভাবে উনি উপলব্ধি করলেন?
জি। হ্যাঁ।
সেই রক্ত তো আপনার গায়েও বইছে। আহ
অ্যা উনি মানে ছোট থেকেই এগুলো নিয়ে পরিচর্যা করছে। উনার একটা মানে শখ ছিল ছোট থেকেই যে উনি এরকম মানে বড় হয়ে কিছু হবে, মানে এরকম বাউল সংগীত শিল্পী বা বড় কোনো আকারে যে উনি দাঁড়াবে, এই কারণে উনি বড় একজন সংগীত শিল্পী বা বাউল সংগীত শিল্পী হতে পারছে।
জি জি জি।
আপনি কি মনে করেন যে আসলে তার গানগুলো, যে জীবনমুখী যে গানগুলো তিনি রচনা করেছেন, এগুলো কি কখনো কেউ ভুলতে পারবে?
জি।
আপনার কি মনে হয়?
না, অবশ্যই না, সেটা অতুলনীয় এবং সবসময় স্মরণীয়।
হ্যাঁ, আজ থেকে দুইশো বছর বা পাঁচশো বছর পরেও তো এই গানগুলো একেবারে জীবন্ত থাকবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, ইনশাল্লাহ। জি জি,
তো আপনার, আপনি তার নাতি হিসেবে কি আপনার কি মনে হয় যে তার গানগুলোকে আপনাদের রক্ষণাবেক্ষণ করা বা সেভাবে তার ইতিহাস বা ঐতিহ্যগুলো, স্মৃতিগুলো সংরক্ষণ করা কি আপনাদের দায়িত্ব কিনা?
অবশ্যই এটা অনেক বড় দায়িত্ব আমাদের।
আচ্ছা, আপনারা কি সেটা করছেন?
করছি বলতে সেটা মানে সেরকম ভাবে করা হচ্ছে না, আমার চাচারা যারা আছে ওনারা করতেছে। এখন আমার বয়স এখনো কম, এই কারণে আমি তেমন ভাবে আগাইনি এসব বিষয়ে, কিন্তু আমিও চেষ্টা করতেছি এরকম কিছু করার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার জন্য অনেক শুভকামনা থাকবে। আপনার দাদার জন্য আহ, একটু দোয়া করবেন।
ধন্যবাদ।
আর তার ভক্তদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে নাতি হিসেবে?
অবশ্যই ইনশাল্লাহ। তার ভক্তদের বলার মতো আপাতত কিছুই নেই, জেনারেশনের তুলনায় মানে ওনার গানগুলো এখন পিছিয়ে গেছে, কিন্তু তার গানগুলো যদি আপনারা স্মরণ করে রাখেন সব সময় বা
মোটেও পেছায় যায় না। এই যে আমরা বারবার সামনে আনতেছি বিভিন্ন ব্যান্ড, কোকো স্টুডিও সহ শুরু করে যে আপনারা যত ভালো ভালো ইয়ে আছে, হ্যাঁ, তারা তো এই গানগুলো চর্চা করতেছে, এগুলো সামনে আনতেছে বারবার।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই চর্চা করতেছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার ওনাদের মানে জন্য আমার একটা অ্যাডভাইস হচ্ছে, ওনারা যদি এই গানগুলো আরো মানে রিফ্লেক্স করে বা কিছুদিন পর পর এই গানগুলি নতুন করে পরিচর্যা করার চেষ্টা করে, তাহলে আমাদের এই বাউল সঙ্গীত শিল্পী আরো আগায় নেওয়া অনেকটাই মানে সম্ভব হবে। এখন যেমন অনেকটাই পেছানো, সামনে আরো আগাবে ইনশাল্লাহ। আর এই গানগুলি মানে অতুলনীয়, কখনো এগুলা কম্পেয়ার করা যাবে না অন্য কোনো মানে বাউল সঙ্গীত শিল্পীদের সাথে।
জি
কারণ আমার যে দাদা, ওনার অনেকগুলি গান আছে যেগুলো আমাদের ইউটিউব বা মিডিয়াতে অনেক জায়গায় ইউজ করা হয়েছে, কিন্তু সেগুলি বাবদ আমাদের যে আমরা সমস্যায় আছে ওনার ফ্যামিলি, এটা বাবদ আমরা কোনো সাহায্য পাই নাই। তো আমরা এইগুলো নিয়ে নতুন করে একটা কপিরাইটের ক্লেম করছি বিটিআরসিতে, আর সেটা কোর্ট পর্যন্ত গেছে। এখন বাকিটা কাজ আগাইতেছে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে সে কাজটা পরিপূর্ণভাবে সফল হয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখন এই কাজটা নিয়ে আগাইতেছে। ওনারা আমাদের একটা পেপার দিছে রিসেন্টলি, যেটা বিটিআরসিতে জমা দিতে বলছে, সেটা প্রশাসনের কাছে যাবে, তারপর ওনারা ব্যবস্থা নিয়ে আমাদেরকে জানাবে ইনশাল্লাহ।
জি। অবশেষে সব প্রচেষ্টা ব্যর্থ করে দু হাজার তেরো সালের উনিশে আগস্ট সকাল সোয়া আটটার দিকে ঢাকার জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাউল আবদুর রহমান বয়াতি। এই গুণী শিল্পীর প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। তার কবরটা কোথায় আসলে?
এই স্বামীবাগে।
স্বামীবাগে।
জি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আবদুর রহমান বয়াতি, ওনার কবর কি এই স্বামীবাগ কবরস্থানে?
জি, শাহিনবাগ কবরস্থান।
তার কবরটা কোথায় একটু যদি দেখিয়ে দিতেন।
এই যে এখানে, এই যে
ও আচ্ছা, এখানে কবর খোঁড়ার দায়িত্বে কারা থাকে?
এটা অন্যজন হয়, অন্য লোক আছে, আমার খালি দেখাশোনা।
অন্য লোক আছে, দেখাশোনা করেন না? এখানে কি তার ছেলেমেয়েরা আসে?
আছে আছে, সবারই চিনি।
আপনি তাদের চেনেন?
হ্যাঁ, ছেলেরা এক তিনজন ছেলে আছে, একজন গান গায়, একজন আছে, তিনজন আছে।
তাই একজন ছেলে আছে না যে গান গায়? জি, যে গান গায় ওনার নাম কি?
নামটা বলতে পারব না, এখন নাম জিজ্ঞাসা করিনি।
ও আচ্ছা, তো সে কি করে এখানে এসে? কি কবর জিয়ারত করে চলে যায়, দোয়া করে চলে যায়?
এই দেওয়া দোয়া করে, আবার কবর মেরামত করে, ঠিকঠাক করায়।
ঠিক আছে। ও, এখানে কি কবর কি পাকা করে না এখানে স্বামীবাগ কবরস্থানে?
না না, এখানে পাকা হয় না, এরকম মাটি থাকে।
শুধু এরকম মাটিরই থাকে? ও আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
এরা প্রত্যেক সপ্তাহে আসা যাওয়া করে।
প্রত্যেক সপ্তাহে তারা আসে?
আচ্ছা।
ও, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবুর। বন্ধুরা, আমি এখন আছি আমি এখন আছি স্বামীবাগ কবরস্থানে। এখানে আমাদের সকলের প্রিয় শিল্পী আবদুর রহমান বয়াতি সাহেব, তিনি এখানে শায়িত আছেন। দেখতেই পাচ্ছেন এখানে তার কবরটি মাটি দিয়ে বাঁধানো রয়েছে। আমি যদি একটু বলার চেষ্টা করি, এখানে তার তার জন্ম উনিশশো ছত্রিশ সালে এবং মৃত্যু মৃত্যু তারিখ হচ্ছে উনিশ আট দু হাজার তেরো। তার বাসার ঠিকানা হচ্ছে বেগমগঞ্জ লেন, নারিন্দা, গেন্ডারিয়া, ঢাকা। আমরা এই মানুষটির আত্মার মাগফিরাত কামনা করি সকলে, এবং যদি কেউ স্বামীবাগ কবরস্থানে আসি তখন এই কবরটা জিয়ারত করব সবাই।
আমার নাম কোরবান।
কোরবান, তোমার নাম?
ইয়াম।
ইহাম। তোমাদের বাসা কি এখানে? আবদুর রহমান বয়াতির গান কি আপনি শোনেন?
মাঝে মাঝে আমি শুনি।
দুইটা গানের নাম বলেন তো।
ওই মন আমার দেহঘড়ি সন্ধান করি বানাইয়াছেন কোন মিস্ত্রি, মন আমার দেহ গড়ি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।